বাংলাদেশকে নিয়ে উদ্দেশ্যপ্রণোদিত মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচারের অভিযোগে কলকাতার রিপাবলিক বাংলা টেলিভিশন চ্যানেলের অফিসের সামনে বিক্ষোভ করেছেন একদল ব্যবসায়ী ও সাধারণ মানুষ। তাদের অভিযোগ, এই চ্যানেলের সাংবাদিক Mayukh Ranjan Ghosh দীর্ঘদিন ধরে সংবাদ পরিবেশনের নামে গুজব ছড়িয়ে এবং সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ধর্মীয় সম্প্রতি বিনষ্টের চেষ্টা চালাচ্ছেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, রিপাবলিক বাংলার বিভিন্ন প্রতিবেদনে ইচ্ছাকৃতভাবে হিন্দু ও মুসলিম সম্প্রদায়কে পরস্পরের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে। তারা বলেন, চ্যানেলটির সংবাদ উপস্থাপনার ধরনে ব্যক্তিগত মতামত ও রাজনৈতিক পক্ষপাতিত্ব স্পষ্ট, যা পেশাগত সাংবাদিকতার আদর্শের পরিপন্থী। তাদের মতে, এই চ্যানেলের সাংবাদিকরা কার্যত বিজেপি ও আরএসএসের মতাদর্শ প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছেন। Mayukh Ranjan Ghosh-এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভিত্তিহীন তথ্য ছড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছেন। এসব সংবাদে বাংলাদেশের জনগণ ও আন্তর্জাতিক মহলে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বলেও বিক্ষোভকারীরা উল্লেখ করেন। তারা আরও বলেন, ময়ূখ রঞ্জনের কর্মকাণ্ড সাংবাদিকতা পেশার জন্য অপমানজনক। উচ্চস্বরে চিৎকার, অশালীন অঙ্গভঙ্গি ও কটু ভাষার ব্যবহার করে তিনি হকার সাংবাদিক হিসেবে কুখ্যাতি অর্জন করেছেন। তার এসব আচরণ শুধু বাংলাদেশের ভাবমূর্তিই নয়, ভারতের গণতন্ত্র ও সংবিধানকেও প্রশ্নবিদ্ধ করছে। বিক্ষোভকারীরা কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানান, যদি দ্রুত Mayukh Ranjan Ghosh-কে গ্রেফতার করে আইনের আওতায় আনা না হয় এবং রিপাবলিক বাংলা চ্যানেলটির সম্প্রচার বন্ধ না করা হয়, তবে তাদের আন্দোলন আরও বড় পরিসরে ছড়িয়ে পড়বে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন থানায় এ সংক্রান্ত শতাধিক অভিযোগ জমা পড়েছে বলেও জানান তারা। বিক্ষোভকারীরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জরুরি হস্তক্ষেপ কামনা করে বলেন, এ ধরনের উস্কানিমূলক এবং সমাজ বিভাজনকারী প্রচার চালানো ব্যক্তিরা সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর। দ্রুত ব্যবস্থা না নিলে সাম্প্রদায়িক সম্প্রতির ভারসাম্য ভেঙে পড়বে, যার বিরূপ প্রভাব রাজ্যের অর্থনীতিতেও পড়বে। তারা সতর্ক করেন, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে ভবিষ্যতে এ ধরনের সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের বিরুদ্ধে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।